আসসালামু আলাইকুম, welcome to new কৃষি ব্লগ ভিডিওতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি খুব একটা ভালো নেই, কারণ বেশ কিছুদিন যাবৎ অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের পেঁপে বাগানের অনেক পেঁপে গাছই পড়ে গেছে। এটি পড়ে যাওয়ার জন্য এটি আমি আমাকেই দায়ী করব, কারণ এই পেঁপে বাগান যখন পেঁপে গাছ বড় হয় তখন প্রতিরক্ষার জন্য একটি কাজ আছে, সেই কাজটি আমি করিনি দেখি আমার পেঁপে বাগান পড়ে গেছে। সেটি আজ আমি আপনাদের দেখাবো। পেঁপে বাগান আপনার যতই বৃষ্টি হোক কখনোই হেলে দুলে পড়বে না। সেটি কিভাবে কি করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই দেখতে পাচ্ছেন আমি এখন আমার পেঁপে গাছে খোঁটা দিয়ে দিচ্ছি। এই খোঁটা দিয়ে দু ছাদ থেকে ভালো মতন বেঁধে নিব। বেঁধে নিলে আর পেঁপে গাছ পড়বে না। গত বছর যখন আমি পেঁপে বাগান করি তখন আমি আগে থেকেই আমার পেঁপে গাছে এরকমভাবে খোঁটা দিচ্ছিলাম। এই খোঁটা দেওয়ার কারণেই আমার পেঁপে বাগান যতই বৃষ্টি গেছে কখনো একটা পেঁপে গাছ হেলে পড়েও নাই, আর যত পরিমাণে পেঁপে থাক কখনো পড়ে যায় নাই। নিজের একটু আলসির কারণে আজ আমার এই পরিস্থিতি, আমার অসংখ্য পেঁপে গাছ পড়ে গেছে। এই পড়ে যাওয়ার ক্ষেত্রে আমি এখন প্রতিরক্ষার জন্য আজ আমি আমার পেঁপে গাছে খোঁটা দিচ্ছি এবং কিভাবে পেঁপে গাছে খোঁটা দিচ্ছি সেগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং আমাদের সঙ্গে থাকেন। আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো যে পুরা গাছে খোঁটা দেওয়ার পরে বাগানটি কীরকম দেখা যায়। আপনারা কেউ আমার মতন অলসতায় ভুগবেন না, যেই অলসতায় হবেন তারই এই পরিস্থিতি হবে। সে কারণেই বলছি, যারা পেঁপে বাগান করেন তারা আগে থেকে বাঁশের খোঁটা দিয়ে রাখবেন। এই খোঁটা দিলে আপনার এই পেঁপে গাছ আর পড়বে না। এই দেখেন কি সুন্দর মতন আমি প্রত্যেকটা গাছে খোঁটা দিয়ে দিছি। এখন ইনশাল্লাহ আর পেঁপে পড়বে না। যদি একটা একটা পেঁপে গাছে 40 কেজি থেকে 50 কেজি পেঁপেও থাকে তবু গাছ পড়বে না, কারণ আটিল মাটি দেখে এই গাছগুলো বেশি পড়ছে। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।